ভ্রমণ পিয়াসুদের এক স্বপ্নের ঠিকানা আজকের শ্রীমঙ্গল, যাকে আমরা সবাই চায়ের রাজধানী নামে জানি। কিন্তু জানেন কি, একসময় এই জায়গার এমন কোনো নাম ছিলই না, অথবা কোনো রিসর্ট আর না ছিল কোনো চা বাগান। তখন এটি পরিচিত ছিল ঘন বন, পাহাড়ি ভূমি আর আদিবাসী বসতির অঞ্চল হিসেবে। খাসিয়া আর মণিপুরী জনগোষ্ঠীর মানুষ প্রকৃতির সাথে মিলেমিশেই এখানে বাস করতেন সেই সময়। ব্রিটিশ আমলে প্রায় আঠারোশো উনপঞ্চাশ সালে প্রথমে Sylhet এবং পরে এখানে চা চাষ শুরু হলে এই অঞ্চলকে নতুনভাবে চিনতে শুরু করে বিশ্ববাসী। কিন্তু শ্রীমঙ্গল নামটি এলো কিভাবে? ইতিহাস বলে এই এলাকার নামকরণ হয়েছে এক হিন্দু সাধু শ্রীমঙ্গল দাস বা শ্রীমঙ্গল দেব এর নাম থেকে। তার আশ্রম ও বসতির চারপাশেই ধীরে ধীরে গড়ে ওঠে জনপদ। শ্রী মানে পবিত্রতা, সৌন্দর্য ও সমৃদ্ধ, আর মঙ্গল মানে কল্যাণ। এই দুই শব্দ মিলেই এই অঞ্চলের নাম হয় শ্রীমঙ্গল। ধীরে ধীরে ব্রিটিশরা এখানে চা বাগান গড়ে তোলে আর শ্রীমঙ্গল হয়ে ওঠে বাংলাদেশের চা শিল্পের প্রাণকেন্দ্র। আজ এই জায়গা শুধু চা নয়, ইতিহাস, প্রকৃতি আর মানুষের গল্প বলে। এই হলো শ্রীমঙ্গল, বাংলাদেশের সবুজ হৃদয়।